মিষ্টি, দই, সন্দেশ, শশা দিয়ে ভগবানকে সেবা দিয়েছে। আর এখানে আইসক্রিম খেতে খেতে দুই বোনে গল্প করছি।
এই যে রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি দিদির বাড়িতে, আজকে নিমন্ত্রণ রয়েছে। এখানে রায়নি রেডি হয়ে গেছে। বলো হরে কৃষ্ণ।
এখানে দেখো প্রভুজি আর আমার বড় মেয়ে ঋতিকাও রেডি হয়ে গিয়েছে। আর আমরা যেহেতু ঘরে থাকছি না, তার জন্য ভগবানকে ফল দিয়ে যাচ্ছি আর এক গ্লাস জল চাপা দিয়ে রেখে যাচ্ছি। এর আগে আমি ভগবানকে সকালবেলায় বাল্যভোগ নিবেদন করে দিয়েছিলাম। এবার তারপরে দেখো দিদির বাড়ি চলে এসেছি। আর দিদির বাড়ি আসা মাত্রই দিদি শুরু করে দিয়েছে বাটার নান বানানো। আর এখানে দেখো দিদির ছেলেও হেল্প করছে। আর এটা হচ্ছে দিদির সিংহাসন। তোমরা তো সকলেই যারা দিদির ভিডিও দেখো তারা তো জানোই। এই সেই জানলা যেখান থেকে দিদি তোমাদেরকে দেখায় জয়িতা এসছে, গোগো এসছে। তো আজকে আমি একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আমরা খেতে বসে পড়েছি। আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো এখানে দেখো বাটার নান আর কাবলি ছোলা, শসা, মোয়া নিয়ে এসেছিলো, অনেক কিছুই করেছে দিদি একার হাতে। আর প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। ছাদটা একটু ঘুরে দেখাচ্ছি। দিদি এখানে জামা কাপড় তুলছে। তো দেখো বাড়ির চারপাশটা পুরো গাছ দিয়ে ঘেরা, আর সামনেই রাস্তা, তারপর একটা পুকুরও আছে। খুব সুন্দর পরিবেশটা। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। এবার এখানে দেখো ভোগেতে ছিল সাদা অন্ন, বেগুন ভাজা, পাঁচমিশালি ডাল, পনির, ফুলকপি, আলু দিয়ে একটা রসা, তারপরে সুইট কর্ন, পালং শাক, আলু, অনেক কিছু দিয়ে একটা মানে চচ্চড়ি বানিয়েছিল। আর এখানে জলপাইয়ের চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সন্দেশ, শসা দিয়ে ভগবানকে সেবা দিয়েছে। তারপরে বাচ্চাদেরকে প্রথমে খেতে দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারা খাচ্ছে, তারপরে আমরা খাবো। আর আমার মেয়ে তো এখানে খেতেই চায় না, খালি বদমাইশি শুরু করে দিচ্ছে, এটা খাবো না ওটা খাবো না। আর এখানে দেখো আমি বসে বসে টিভি দেখছিলাম একটু। তারপরে আমরা চারজনে খেতে বসেছি। তো আমি দিদিকে বলছি তুমিও বসে পড়ো, আর কিছু লাগবে না, এত কিছু দিয়েছে যে কি বলবো। আর বাবা মাত্রই আমি খেতে শুরু করে দিয়েছি। রান্নাগুলো তো আগেই বলেছি, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছিল। আর যেহেতু প্রসাদ, প্রসাদের কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। আর এখানে দেখো জলপাইয়ের চাটনি, দই, মিষ্টি সব কিছু দিয়েছে। আর এত কিছু খাওয়ার পরে আবার আইসক্রিমটাও নিয়ে এসছে এই ঠান্ডার সময়। বলছি খাবো না, তবু শুনবে না, প্রভু তো জোর করে দিল। আর এখানে আবার তার মধ্যে আবার চকলেট নিয়ে এসছে, বাচ্চারা চকলেট ভালোবাসে বলে চকলেট খাবে। আর এখানে আইসক্রিম খেতে খেতে দুই বোনে গল্প করছি, আমার মেয়েও আইসক্রিম খাচ্ছে, আর এখানে আমার বড় মেয়ে আর জয়িতা খাচ্ছে। এরপরে সন্ধ্যাবেলায় দেখো আরতির থালা দিদি সাজিয়ে নিয়েছে, এরপরে আরতি করবে।
আর আমরা সকলেই একসাথে আরতি করব ভগবানের। তো এটাই হচ্ছে পাওয়া আমাদের ভক্ত সঙ্গ হলে। সবসময় ভক্তদের মাঝখানেই ভগবানের কথা, তারপরে আরতি, আরও গীতার বাণী, ভগবত সব কিছু শোনা, এগুলো সব খুব ভালো লাগে করতে। তো এগুলি হচ্ছে আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য, ভগবানকে প্রাপ্তি করা। এগুলো পড়লে, বেশি করে জানলে, ভক্ত সঙ্গ করলে আমরা আরও শিখব। তো এখানে দেখো দিদি আরতি করছে, তোমরা আরতি দর্শন করো। আরতি দর্শন করলে খুব শুভ ফল লাভ হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এরপর অনেকক্ষণ বসেছিলাম, তারপর বাড়ি যাব। দিদি তো যেতেই দেবে না, বলছে খেয়ে দিয়ে রাত্রিবেলা যেতে হবে। আর যেহেতু আমরা অবেলায় খেয়েছি, খেতে খেতে পাঁচটা বেজে গেছে, তারপরে আর খিদে হয় না। আর এখানে দেখো আমার মেয়েকে সাজিয়ে দিয়েছে ওর মাসি, তো আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তাহলে সকলে ভালো থেকো, রাধে রাধে বন্ধুরা, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।